আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফিজিক্স সেকেন্ড পেপারের থেকে যে প্রশ্নটা এসেছিল 2022-23 শিক্ষাবর্ষের, তো এটা আজকে আমরা সলভ করবো। দেখো, এখানে একটা বর্তনী দেওয়া আছে এবং বর্তনীর নিচের বর্তনীতে ই is equal to, অর্থাৎ এই যে ই, এটা 9 ভোল্ট দেওয়া আছে, আর আর জিরো অর্থাৎ রোধ এখানে 2 ওহম, আর ওয়ান রোধ হচ্ছে 6 ওহম, আর টু এবং আর থ্রি রোধ হচ্ছে 4 ও 8 হলে বর্তনীর বিদ্যুৎ প্রবাহ I zero, I one এবং I two three কত হবে? এখন দেখো, এই রোধগুলার এলা অনেক ক্ষেত্রে মুখে মুখে তোমাদেরকে হয়ে যাবে, তবে সমাধানটা দেখো। এখানে আর টু এবং আর থ্রির রোধ কত দেওয়া আছে? 4 এবং 8। এখানে আর টু এবং আর থ্রির তুল্য রোধ কত হচ্ছে? 12। দেখো, বর্তমানে এটা সাধারণ হয়েছে 9 volt E, R zero 2 ohm, R one 6 ohm, R two 4 ohm, R three 8 ohm। এখন দেখো, আর ইকুয়াল অর্থাৎ সর্বসকলের তুল্য রোধ কত হচ্ছে? এখানে 2 এবং 3 যোগ করলে 12, 12 এবং 6 যদি সমান্তরালে আছে তাহলে এখানে হবে 3, 3 আর 2, না এখানে হবে 4, 4 আর এখানে 2, তাহলে 6, অর্থাৎ আর ইকুয়াল মানে গোটা বর্তনীর তুল্য রোধ হচ্ছে 6 ওহম। এখন তুল্য রোধ জানো, ই দেওয়া আছে, তাহলে আমরা কি করব? এই বর্তনীর যে তড়িৎ প্রবাহ এটা বের করতে পারবো না, 1.5 অ্যাম্পিয়ার। এখন দেখো, এখানে অন্য কোনো আর কোনো লাইন নাই, তো এই আর জিরো দিয়ে আই যে বর্তনীর এন কারেন্ট সেটাই প্রবাহিত হবে। তাহলে আর জিরো দিয়ে কি কতখানি কারেন্ট প্রবাহিত হবে? 1.5 অ্যাম্পিয়ার। এখন দেখো, এখানে আসার পর কারেন্টটা কিছুটা এই পাশ দিয়ে যাবে, কিছুটা এই পাশ দিয়ে যাবে, কেননা কেসিএল অনুযায়ী। এখন দেখো, এই পাশ দিয়ে এবং এই পাশ দিয়ে কত যাবে? আমরা এ পাশ দিয়ে যা কারেন্ট যাবে আর টু এবং আর থ্রির ভিতর দিয়ে একই পরিমাণ কারেন্ট যাবে। তো আমরা আর টু এবং আর থ্রিকে যদি একটা তুল্য রোধ মানে 12 ধরে নিই, তাহলে দুইটা রোধের ক্ষেত্রে যে সূত্র কারেন্ট বাড়াবাড়ির সূত্র ছিল সেখানে বর্তনীর তড়িৎ গুণিত যে পাশ দিয়ে যাবে তার বিপরীত পাশের রোধ ভাগ মোট রোধ, যদি আমরা শুধুমাত্র একটু চিন্তা করি তাহলে আই ওয়ানে কী হবে? 1.5 গুণিত I one দিয়ে কারেন্ট যাচ্ছে, তাহলে এর বিপরীতে মোট রোধ 12 বাই 12 প্লাস 6, এখানে 12 আর এখানে 6, এই দুটো যোগ করে 1 অ্যাম্পিয়ার, এবং I two একইভাবে নির্ণয় করে 0.